বুধবার করণদিঘি ব্লকের ভাগদুয়ারিন কল্লাপাড়ায় কবরস্থান মাঠে অনুষ্ঠিত হল ঐতিহাসিক মহরম উৎসব। সূত্রের খবর, গত 100 বছরের বেশি দিন ধরে পরম্পরা মেনে হয়ে আসছে এই মহরম উৎসব মেলা। চাঁদ ওঠার ঠিক 9 দিন পর 10 দিনের মাথায় হাসান হোসেন শহীদ হয়েছিলেন। সেই দিনটিকে স্মরণীয় রাখতে মুসলিম সমাজের একটি বড় অংশ এই দিনটিকে প্রতিবছর মহরম বার্ষিকী অনুষ্ঠান উপলক্ষে মহরম মেলা ও বিভিন্ন খেলা প্রতিযোগিতার আয়োজন করেন। যেমন তরবারি, ভালা, ফাঁসা, বাঁশের লাঠিসহ কুস্তি, আগুন নিয়ে খেলার পাশাপাশি প্রতিযোগিতার আয়োজন করা হয় ভাগদুয়ারিনের কল্লাপাড়া গ্রামবাসীদের উদ্যোগে। এদিনের মহরম উৎসব মেলায় উপস্থিত ছিলেন করণদিঘি বিধানসভার বিধায়ক গৌতম পাল, করণদিঘি থানার আইসি সমাজসেবী হাজি শাহাবুদ্দিন, সমাজসেবী দীনেশ সরকার, মোহাম্মদ বিন তুঘলক, লাহুতারা 1 নম্বর অঞ্চলের প্রধানের প্রতিনিধি আনন্দ সিংহ, স্থানীয় পঞ্চায়েত সদস্য আজাদ আলী সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। এদিনের মহরম মেলায় অসংখ্য মানুষের সমাগম লক্ষ্য করা যায়। এ প্রসঙ্গে বিধায়ক গৌতম পাল উপস্থিত হয়ে কী কী বলেছেন শুনে নেওয়া যাক।
কোথায় এসেছিলেন, কি প্রোগ্রাম ছিল আজকে?
আজকে পবিত্র মহরমে করণদিঘি ব্লকের লাউতরা ওয়ান অঞ্চলের কোল্লাপাড়া কারবালা মাঠে প্রত্যেকবারের ন্যায় এবারও হাজারে হাজারে মানুষ এখানে কারবালার মাঠে মহরম খেলা দেখতে আসে। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। প্রায় 10 থেকে 15 হাজার মানুষ এখানে এসেছে এবং এলাকার যে সমস্ত ভলেন্টিয়াররা ছিল খুব সুন্দরভাবে কাজ করেছে এবং গ্রাম পঞ্চায়েতের মেম্বার আজাদ আলী থেকে শুরু করে সবাই এখানে ছিল। খুব সুন্দরভাবে মহরম পালিত হয়েছে। এই পবিত্র মহরম উপলক্ষে আমি করণদিঘিবাসীকে জানাই অনেক অনেক আন্তরিক অভিনন্দন। আমাদের এবছর সবার ভালো কাটুক, সবাই ভালো থাকুক। ধন্যবাদ।
তবে মহরমের উৎসবকে কেউ বীরত্বের দিবস, কেউ বা শোকের দিবস হিসেবে পালন করে থাকেন। এদিনের মহরমের মেলা দেখতে অসংখ্য মানুষ ভিড় জমিয়েছেন ভাগদুয়ারিন এলাকায়। উত্তর দিনাজপুরের করণদিঘির ভাদুয়ারিনের কল্লাপাড়া এলাকা ঘুরে অভিসিনহা রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj Ukilpara.
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।